হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। গতকালকে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে আর হাজব্যান্ড ছাদ থেকে চলে এসেছিল যে কারণে। এখানে প্রথম যে ফুলটি দেখছেন ওটা আমাদের বীজের থেকে করা, আর এটা অপরাজিতা। আর এখন যেটা দেখছেন এটার নাম হচ্ছে ইসোবেল বেড। আমি কিন্তু সবগুলোর নামই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, তারপরও আপনাদের কোনো কিছু জানতে ইচ্ছে করলে অবশ্যই কমেন্ট করবেন। এটাও কিন্তু সে বীজের জবা, একসাথে দুইটো ফুল ফুটেছিল। আর এই ফুলটা দেখতে খুবই সুন্দর। আমাদের ফেসবুক গ্রুপে যদি এটা পোস্ট করি সবাই মানে খুব পছন্দ করে ফুলটা। আর এখানে দেখছেন বাগান বিলাসের একটা আইডি হাগিবান্স, আর ফুলটাও খুবই দেখতে সুন্দর, মিষ্টি মিষ্টি একটা কালার।
এইটা তো পাতা হয়েছিল পলিথিনের ঘষায়।
স্প্লাশ গাছে, স্প্লাশের গাছে মানে গ্রাফটিং করা। এখানে দেখলেন chilli red, splash, Huggy Bunch, Texas king, green apple, আরও অনেক ভ্যারাইটি আছে। আর এই যে লাস্টে যেটা দেখছেন এটাও কিন্তু বীজেরই জবা, এটারও অনেক চাহিদা, কিন্তু চারা করতে পারছি না, ডালপালা এখনও হয়নি সেই কারণে।